আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমাদের এই যে দেশি ডিমগুলা দেখতে পারতেছেন, এই দেশি মুরগির ডিমগুলা আমরা মেশিনে কিন্তু প্রতিনিয়ত দিই। এই বাচ্চাগুলা সারা বাংলাদেশ ডেলিভারি দিই। এই ডিমগুলা হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি এবং ভালো মানের গেট, এ গেটের ডিম। হ্যাঁ, এই গেটের ডিম। এই ডিমগুলা যদি কোনো কাস্টমার চায় যে আমাদের লাগবে বাচ্চা ফোটানোর জন্য, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা এই বাচ্চাগুলা বা এই ডিমগুলা ডেলিভারি দিয়ে থাকি। এবং আমরা যে মেশিনগুলোতে ডিমগুলা দিই, দেখেন এগুলো আমাদের অটো মেশিন। আজকে এই মেশিনটার ভিতরে এই ডিমটি ঢুকবে। আমাদের আমাদের ওই ঘরে, ওই ঘরেও আছে কিছু, ওই ঘরে ওই ঘরে আমাদের এইভাবে এরকম ঘর অনেক কয়টা, বেশ কয়টা ঘর আছে, ঘরে আমরা ডিমগুলা মেশিনে ঢুকাই। আজকে এই এক ঘরের দেখাইতেছি, ওই যে ওইটা থেকে আমাদের বাচ্চা বেরোইতেছে, যেটা থেকে এটা থেকে বাচ্চা বেরোইতেছে, অলরেডি বেরোনো শেষ। এখন হয়তো এক কেজি ডিম আছে, এক কেজি দেখাইতেছি আমরা, দেখেন লাইন থাকেন, এক কেজি এই বাচ্চা দেখেন বেরোনো শেষ, এক কেজি ডিম আছে, এটা বেরোনো না, একটু পরে এটা বন্ধ করে দিব। এটা আমাদের হ্যাচিং মেশিন, এটা কন্টিনিউ। এই যে লাইট জ্বলছে, লাইটটা জ্বলছে, এই দেখেন বাচ্চা বেরোনোর শেষ। এটা আমরা সকালে বাচ্চা বাচ্চা সব নামাইছি, অল্প কটা বাচ্চা হিট কম ছিল, হিট দেওয়ার জন্য ডিমটি নামাইছি। আমাদের এই যে মেশিনগুলো সব দুই হাজার ক্যাপাসিটি, এই যে রানিং ডিম চলতেছে এগুলা, হ্যাঁ দেখছেন, এরকম বাংলাদেশে প্রতিনিয়ত হাজার হাজার বাচ্চা আমরা কিন্তু সেল করতেছি। যদি কারো লাগে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আপনাদের দেশি মুরগির পিওর ডিম বাচ্চা যা লাগে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এত সহজ। আমাদেরকে স্ক্রিনে কল দিলে আমি মামুন রিসিভ করব, রিসিভ করে এই কথা বলবেন, কোন দাম, দরদাম কত, কীভাবে নেবেন, কোথা থেকে নেবেন, এই বিস্তারিত সব জানিয়ে বুঝে নেওয়ার সুযোগ আছে। আমাদের এই এই ঘরে যে মেশিনগুলো দেখতেছেন, এরকম আমাদের আরও বেশ সাত আটটা ঘর আছে। ওই ঘরগুলাতেও আমাদের শুধু মেশিনে ডিম দেওয়া দেওয়া, এই নেও, উপর দিয়ে নেও, ডিমটা ঢোকাও। এই আমি আপনাদের কিছু কিছু করে দেখানোর চেষ্টা। আমাদের এরকম অনেকগুলা ঘর, এই ঘরের ভিতরে কি করি না করি এটা নেক্সট ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ বসাও, হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে মিল করে পাও, দুই সাইডে মিল করে পাও, দুই সাইডে মিলে বউ যখন বউ তখন নিজে বুঝবা।